নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। এখন তো পৌষ পার্বণ চলছে, আর এই পৌষ পার্বণে আমাদের দিকে পৌষ আগলানো বা পৌষ ডাকা বলে একটা রীতি প্রচলিত। তো ওই পৌষ ডাকতে কী কী দ্রব্য লাগে, তার মন্ত্র কী, কীভাবে পৌষ ডাকতে হয়, এই সব কিছু জেনে নেবো আজকে আমার মেজো মায়ের কাছ থেকে।
ডাকার দিন কি কি করো?
পিঠে করি,
আর লক্ষ্মী পুজো হয় সকালে।
ঠাকুর পুজো হয়, নাম করতে পারি না। সকালে পুজো হয়, পৌষ ডাকি।
হুম হুম। পোষ ডাকার পদ্ধতি বলো, কি কি লাগে পোষ ডাকতে, পোষ ডাকার মন্ত্র।
কীভাবে চালগুড়ি, তোমার সর্ষের ফুল,
হুম। তারপর
গেঁদা ফুল, বেলপাতা,
আর গোবরের ভেটা।
গোবরের ভেটা।
হুম। দিয়ে কি করে পোষ ডাকো বলো।
পৌষ ডাকি, গোবর ভেটা দিই, ফুল দুব্ব দিই, চালগুড়ি দিই, গঙ্গা জল দিই, পূব জল দিই, দিয়ে নমস্কার করি।
হুম হুম। আর মন্ত্রটা বলো।
মন্ত্র মন্ত্র একটু বলি।
হুম।
পোষ আয়রে গুড়ি গুড়ি, পোষের মাথায় চালের ঝুড়ি, পোষ আসে ঘরে বসে, পোষ আসবে পৌষ মাসে, ঘরের ঠাকুরে ঘরে বসবে। নাম করতে পারি না,
হলো না, আর একটা বলো।
ওই তো। পোষ আসছে আসছে গুড়ি গুড়ি, পোষের মাথায় চালের ঝুড়ি, পোষ এসো পোষ যেও না, জন্ম জন্ম ছেড়েও না, আঁধারের পোষ পাঁধারের পোষ, যত পোষ ঘরের মেঝে বস।
বল। পৌষ কখন ডাকো বলো।
পোষ ডাকবো 7টায়, 7টায় যাবে।
7টায়।
হ্যাঁ,
হুম
8:30 9টায় হয়ে যাবে।
হুম হুম। সব জায়গাতে পোষ ডাকতে হবে, তাই তো?
হ্যাঁ, সব জায়গাতে, দোকানে, খড়ের পালায়, সার কুড়ে, গোয়ালবাড়ি,
হুম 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 হুম
লক্ষ্মীর কাছে, ঘরে ডাকবো, হরিতলায় ডাকবো, উঠোনের মাঝে ডাকবো, কলতলায় ডাকবো, চালায় ডাকবো, ওপরে ডাকবো।
হুম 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 হুম
বাড়িতে আর কি যত জায়গা আছে সব জায়গাতে পৌষ ডাকতে হয়।
তারপর পিঠে খাবো। পোষ ডাকার পর ঘরে কপার দিয়ে দেবো।
হুম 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 হুম
আবার তারপরের দিন থাকবে ঠাকুর, তারপরের দিন ভোরবেলায় পোষ তুলবো,
হুম হুম।
ঠাকুর তুলবো, পোষ তুলবো,
আর ওই পোষের সেই বা কি জানো বাউরিটা বলো।
বাউরিগুলো জলে দিয়ে আসবো, ভেটাগুলো তুলবো।
হুম হুম
আর পোষ পোষ দেখাতে বলে দিয়েছি,
হুম। অনেক কাজ।
অনেক কাজ।
হুম।
বেশ।
কাজের শেষ নাই।
হুম, বলো।
পৌষ পরব ভালো করে কাটাও।
হুম।
তো এই হলো মোটামুটি পৌষ ডাকার পদ্ধতি আর মন্ত্র। যদি কারোর কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে সেগুলো আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জানিয়ে দেবো। আর আমি চাইলেই এখানে অনেক কিছুকে মডিফাই করতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করেই করিনি, তাহলে সেই নিজস্বতাটা বোধহয় হারিয়ে যায়। যাই হোক, এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গোবরের ভেটা, এগুলো দিয়েই পৌষ ডাকা হয়। তো আমার আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। ধন্যবাদ।